আরেকটি প্রশ্ন এসেছে বোনদের পক্ষ থেকে, প্রশ্ন করেছেন যে হাত মোজা পা মোজা না পরে শুধু বোরকা পরলে কি পর্দা হবে? জবাব, হাত মোজা পা মোজা না পরে শুধু বোরকা পরলে কি পর্দা হবে? জবাব বলবো হবে, আলহামদুলিল্লাহ। তবে সব জিনিসেরই সুন্দর রয়েছে, সব জিনিসেরই পরিপূর্ণতা রয়েছে। বিশেষ করে একজন মেয়ে মানুষ যখন বাইরে বের হয়, তখন যাদের ভিতরে খারাপ চিন্তা রয়েছে, বিশেষ করে ইবলিস যাদেরকে প্ররোচনা দেয়, তারা সেই মেয়ে মানুষটার দিকে দৃষ্টি দিতে ইবলিস উদ্বুদ্ধ করে তাদেরকে। ইসলাম আল্লাহ রাব্বুল আলামিন নিষেধ করেছেন। আল্লাহ বলছেন কুল্লিল মুমিনিনা, মুমিনদেরকে জানিয়ে দিন তারা যেন তাদের দৃষ্টিকে অবনত করে। কিন্তু ইবলিস দৃষ্টিকে অবনত নয়, দৃষ্টিতে ওই নারীর দিকে ছড়িয়ে দেয়। তো একজন মেয়ে মানুষ যখন বাইরে বের হবে তার বিশেষ প্রয়োজনে, তার অবশ্যই সে বোরকা ঢিলা ঢালা কাপড় দিয়ে গোটা বডিকে সুন্দরভাবে সে ঢেকে নেবে, তার জন্য বৈধ রয়েছে। পায়ের কিছু অংশ নিচের দিকে শুধু পায়ের পাতাগুলি বের হলে অসুবিধা নেই, হাতের কবজি পর্যন্ত এটুকু বের হলে অসুবিধা নেই, কিন্তু অবশ্যই পরিপূর্ণ উত্তম হলো কেউ যদি এটাকে ঢেকে নিতে পারে মোজা পরে, হাত মোজা, আলহামদুলিল্লাহ সকল প্রকার ফিতনা থেকে আপনি মুক্ত হলেন, নিজে ফিতনা থেকে মুক্ত হলেন এবং অন্য কেউ ফিতনা থেকে মুক্ত করলেন। এই জন্য বলবো অবশ্যই আমরা সেটি আফদাল শাই, উত্তম সেটি। আল্লাহ আমাদের সঠিক বিষয়। ঠিক একইভাবে চেহারা ঢেকে রাখা, চেহারা ঢেকে রাখা মূলত হেজাবের অন্তর্ভুক্ত। চেহারা ঢাকতে হবে, চেহারাটি গুরুত্বপূর্ণ বিষয়, যদিও কিছু এই বিষয়ে দ্বিমত রয়েছে, কিন্তু কোরআন এবং সুন্নাহর অসংখ্য দলিল, ইবনে উসাইমিন রাহিমাহুল্লাহ এ মর্মে একটি সুন্দর রিসালা তিনি একটি ছোট্ট পুস্তিকা রচনা করেছেন দলিল প্রমাণ দিয়ে। কোরআনুল কারীমের নির্দেশনা থেকে বোঝা যায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেটা দিয়ে বক্ষদেশ ঢেকে নেবে, মাথা ঢাকবে, সেটা দিয়ে বক্ষদেশকে ঢেকে নেওয়ার কথা বলা হয়েছে। এর মানে সেটাকে সামনের দিকে আপনি নামাবেন, অটোমেটিক আপনার চেহারা ঢেকে যাবে। আল্লাহু তাআলা আ'লাম।